নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই যে চিকেন নিয়েছি, চিকেনগুলো কিন্তু এই যে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এরকম করে টুকরো টুকরো করে এই চিকেনের একটি রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবার এই চিকেনটা বানানোর জন্য আমি টক দই নিয়েছি 150 গ্রাম, একটা ডিম নিয়েছি, তবে এই কুসুমটা বাদ দিয়ে দেব। আদা আর রসুন থেতলে নিয়েছি, 1 চামচের মতো হবে, আন্দাজ মতো লবণ নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, গোলমরিচের গুঁড়ো নিয়েছি 1 চামচ, এটা কারি পাতাকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, 1 চামচ হবে। ময়দা নিয়েছি 2 চামচ, চালের গুঁড়ি নিয়েছি 2 চামচ। এবার আমি এই চিকেনের সঙ্গে এগুলো সব দিয়ে হাত দিয়ে কিন্তু মিশিয়ে নিচ্ছি। আমি সব মিশিয়ে নিয়েছি, আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। এদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরমও হয়ে গেছে। এবার আমি আর একটু ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি তেলের উপরে একটা একটা করে ছেড়ে দিচ্ছি, ভালো করে ভাজা করে নিচ্ছি। এবারে চিকেনগুলো কিন্তু সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। চিকেনগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে। ওই কড়াতেই 2 চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেলের উপরে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি। আমি এরকম ছোটো ছোটো করে কেটেছি। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে কিন্তু এই যে রসুন লম্বা লম্বা করে কুচিয়েছি, আবার কিন্তু ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে তেলের ওপরে দিয়ে দিলাম। দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নিচ্ছি। রসুনগুলোর কিন্তু কালার একটু চেঞ্জ হয়ে গেছে। এবারে চিকেনগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি।
মেশানো কিন্তু হয়ে গেছে। আমি এবার একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আমার কিন্তু চিকেন 65 একদম রেডি হয়ে গেছে। আমি এবার পরিবেশন করব। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। আর যদি কিছু কমেন্ট করা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তাহলে পরিবেশন করছি। আজকের মতো টাটা।